ওনাদের দাবিগুলোর মধ্যেও আমরা ডিটেলসে যাইনি, তবে আমার কাছে মনে হয়েছে কিছু কিছু যৌক্তিক, কিছু কিছু সময় লাগবে, কিছু কিছু দীর্ঘ সময় লাগবে। শুধু যে ওনার ব্যক্তিগত দাবি তা না, রাষ্ট্রীয় দাবিও আছে অনেক,
এটা কি সম্ভব?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। চলুন সরাসরি ভিডিওতে।
এটা সকলেরই দাবি, এটা সরকার বিবেচনা করবে। স্বল্প মেয়াদের মধ্যে তারা বিভিন্ন মন্ত্রণালয়ে চাকরি করে তাদের প্রতিনিধি হিসেবে তারা এখানে এসেছিলেন, তারা দাবিগুলো বলেছেন, লিখিত দিয়েছেন। আমরা খুব প্যাশন হিয়ারিং দিয়েছি। আপনারা জানেন এটা গতকাল যদিও অফিস বন্ধ ছিল, আমাদের তরফ থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যিনি অ্যাডিশনাল সেক্রেটারি তিনি ওদেরকে ডেকে একটা বড় মিটিং করেছিলেন, তারই ফলো আপ আজকের মিটিংটা আপনারা বলতে পারেন যে ফ্যামিলি মিটিং। আমাদের সব মন্ত্রণালয়ের প্রতিনিধি তারা এসেছেন, তাদের মন খুলে কথা বলেছেন, আমরা শুনেছি। আমি যে কাজটা করেছি আন্তরিকতার সাথে, সবসময় ধন্যবাদ আমরাই দিই। এই প্রথম একটা মিটিংয়ের ধন্যবাদ তাদের মধ্যে থেকে কেউ এসে দিয়ে গেছে। That is a symbolic change. এবং তারা তাদের দাবিগুলোকে এই শুধু বলা না, আন্দোলনের মধ্যে মাইক অথবা মাঠে থাকা না, গোছায় গোছায় আমাদেরকে দিবে। আমরা দরকার লাগলে প্রতি মাসে ফলো আপ মিটিং করব। মিটিংয়ের মাধ্যমে সমাধান হবে। এবং ইতিহাস এটাই বলে, একটা বুলেট দিয়ে যুদ্ধ লাগে এবং আলোচনার মাধ্যমে যুদ্ধ থামে।
জি সেটা ওরা যে দাবিগুলো নয় দফা সহ ওদের বেতন বৈষম্য, যে পদোন্নতির বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, তাদের সবগুলোকেই আমরা পজিটিভলি দেখেছি।
সম্ভব কিনা, এটা সম্ভব কিনা?
কোনো কোনোটা পাবলিক সার্ভিস কমিশনের লাগবে, আমরা পাঠাবো। কোনো কোনোটা ফাইন্যান্স মিনিস্ট্রি লাগবে, আমরা পাঠাবো। কোনো কোনোটা লেজিসলেটিভ আইন মিনিস্ট্রিতে লাগবে, সেটা পাঠাবো। অতএব আমরা কোনো কিছুই আমাদের এন্ডের এন্ড, আমাদেরকে একটা কাগজ দেখালো যে সাত বছর আগে এরকম দাবি দিয়েছিল, মিনিস্ট্রির থেকে আর কোথাও এটা যায় নাই, এখন এটা ঘটবে না। এখন যার যে দাবি, rational irrational whatever it is, মানুষ তো আমরা বলতেই পারি, চাহিদা করতেই পারি, যতটুকু আইনের আইনের মধ্যে থেকে, বিধির মধ্যে থেকে সুযোগ সুবিধা দেওয়া যায়, এই কাজগুলোর পথ আজকে থেকে খোলা।
ওরা কি বলছে, মহাসমাবেশ করবে বা আপনাদের?
ওরা কোনো না, ওরা এগুলো মেনে নিয়ে ওরা বলছে স্যার আমরা টাইম টু টাইম আসবো, আমাদের প্রতিনিধিত্ব ঠিক করব, আমরা বলবো, আমরা এখান থেকে ফল পাবো।
না না, আপনারা কি আপনারা ওনাদের দাবিগুলো কি এমনি যৌক্তিক পাচ্ছেন?
That is the platform. ওনাদের দাবিগুলোর মধ্যেও আমরা ডিটেলসে যাইনি, তবে আমার কাছে মনে হয়েছে কিছু কিছু যৌক্তিক, কিছু কিছু সময় লাগবে, কিছু কিছু দীর্ঘ সময় লাগবে। শুধু যে ওনার ব্যক্তিগত দাবি তা না, রাষ্ট্রীয় দাবিও আছে অনেক।
এটা কি সম্ভব? এমনি করা কি সম্ভব?
অবশ্যই আমি বলবো যে বাই ল্যাটার গ্র্যাজুয়ালি সম্ভব। সবটা বলবো আমি এটা বলতে চাই না, সবটা তো কোনো সরকারের পক্ষেই সম্ভব না। আমাদের দাবির কি শেষ আছে? আমরা ফ্যামিলিতে দাবি সব করি, সব মেটে তারপরে তো ফ্যামিলিতে থাকি। তো আমরা যারা এই মিনিস্ট্রিতে চাকরি করি, যে যে পদই করেন, we are a family member of the government. আর সরকার সরকার সরকার, কে সরকার? আপনি, আমি, আমরা সরকার। তো আমাদের দাবি আমাদের মিটিতে হবে এবং আমরা পজিটিভ, আমরা এটাকে ওইভাবে নিচ্ছি।
Thank you, thank you.
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ।